মর্নিং সকলকে, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমি কাজ করছিলাম, সহেলি আজকের বৃহস্পতিবার, কালকে এসে গেছে, দেখেছেন ভিডিওতে দেখিয়েছি। তো পুজো করছে, বৃহস্পতিবারের পুজো, আর সে তো বিছানায় গড়াগড়ি খাচ্ছে, আমি দেখাচ্ছি। আর একটা জিনিস দেখাবো যেটা মানে আমাকে মানে এই vlogটা শুরু করতে বাধ্য করলো, সেই জিনিসটা আমি দেখাচ্ছি, দাঁড়ান। না না এইটা না, এ তো আছেই, এই যে জিনিসটা মা বানিয়েছে, অর্থাৎ সহেলির মা বানিয়েছে। এই ওর ওপর না ডোডো,
এরকম লাগবে, এরকম লাগবে। আচ্ছা তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো।
দাঁড়াও, সবাই দেখছে, দাদা দিদি কাকু কাকিমা জেঠু জেঠিমা সবাই দেখছে, দাদু দিদা। এটা দারুণ হয়েছে, এটা ঠাকুরের জন্য আর কি, তাই না?
হ্যাঁ, ঠাকুরের থালা ঢাকার জন্য।
উফ, এটা অসাধারণ। এই যে মাঝখানে ফুলের ডিজাইন গুলো রয়েছে, সাইডে আবার এখানে মানে রাউন্ড করে সুতো দিয়ে মোটা করে ডিজাইন করা, কালার গুলোকে মানে আমি মানে দুটো কাঠি দিয়ে আবার শুধুমাত্র ওই সেই একটা কাঠি দিয়ে কুরুশ দিয়ে করা।
একটা একটা এটা কুরুশ দিয়ে তো। হ্যাঁ, একটা কাঠি, এটা কুরুশের।
কই দেখাও দেখি কাঠি।
এই যে আমার সাথে এগুলো সবসময় থাকে।
বাবা, এইটা দিয়ে বানান,
আমি যেখানেই যাই আমার চশমার বাক্সে কুরুশ, কাটা, উল, সুতো এগুলো থাকে।
<laughs> এইটা দিয়ে এই জিনিসটা বানানো। আরো অনেক কিছু বানিয়েছেন উনি, কিন্তু এইটা আমি এখানে ফিনিশ হলো, আমাকে দেখতে বললো, যার জন্য আমি ভিডিওটা বানিয়ে প্রথমে এই জিনিসটা দেখাচ্ছি। অসাধারণ। আর এটা তো মানে ঘুম থেকে উঠে বাইরে বৃষ্টি হচ্ছে সেটা দেখছে, আর মায়ের এই ক্লাচারটা নিয়ে খেলছে। ও, এটা সত্যি অসাধারণ হয়েছে। সময় লাগলো
এটা হার্ডলি করতে মানে ঠিকঠাক যদি ধরা হয় তাহলে দুদিন বেশি হলো।
দুদিনে করেছে এটা?
আমি দুদিনে করিনি, কিন্তু এটা দুদিন আমি যদি টানা বসতে পারি দুদিন।
মানে
আমি তো কখনো দশ মিনিট বসি, কখনো পাঁচ মিনিট বসি, টাইম লাগে না এগুলো।
হ্যাঁ, মানে সব। আচ্ছা আচ্ছা, এটা করতে করতে যেটা আমি তখন জিজ্ঞেস করছিলাম, যদি মানে ধরো মানে হাফ হয়ে শেষ হয়েছে, ফের ওখান থেকে কি করে শুরু করো?
হ্যাঁ, যেমন উল কাটাতে যেমন ওই অর্ধেকটা হয়ে আবার সেখান দিয়ে উলটা বেরিয়ে থাকলো, এটারও তো সেটাটা থাকে।
আচ্ছা, এই ডিজাইনটা কি মাথাতে স্কেচ করে নাও না কোথায়?
হ্যাঁ, না না, নিজের থেকে।
মানে এই জিনিসটা বানাবে আগে তুমি ঠিক করে নাও, তাই তো?
না, আমি আমি যেরকম ভাবে করি, আমি ধরো সামনে ফুলটা ফার্স্ট করলাম মাঝখানে, বাবু একটু সর শোনা মানে,
হুম। ও বাবা, ওর ওপরেই ও এখন শোবে।
হ্যাঁ ওর ওপরে এখন এ নাও এ নাও এ নাও।
<laughs>
এই যে মাঝখানে ফুলটা করলাম, ফুলটা করার পরেই আমি মাথা থেকে নিলাম যে এবার কি কি করা যায়, তারপরে এইগুলো বার করবো, এগুলো নিজের থেকেই।
হ্যাঁ। ও মানে মানে হ্যাঁ, ওটাই বলছি।
আমি কোনো আলাদা করে চিন্তা করে করি না। তবে হ্যাঁ, কিরকম শেপটা দেবো, গোল করবো কি স্কোয়ার করবো কি রকম করবো, সেগুলো চিন্তা করি।
এতে ঠাকুর বসানো বা ঠাকুরের ওই যে ডালিগুলো হয় বসানোর জন্য, থালাগুলো হয় না, ওইগুলো দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তো এগুলো ব্যাগও করেছি না, এই জিনিসের ব্যাগ করেছি।
এরকম প্রচুর প্রচুর এ না
সো বাবলু আমার নাতির জন্য সোয়েটার করেছি, টুপি করেছি, সবই করেছি এই দিয়ে।
<laughs> মানে হাইলি ট্যালেন্টেড, এই সংসার ফংসার চালিয়ে এইগুলো করা মানে সময় বের।
এটা আমার নেশা।
হ্যাঁ
প্লাস তাহলে এরপরে আমার ওই কাগজের ওইগুলো দেখি, ওই জিনিসগুলো যা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, সত্যি খুব ভালো। আমি দেখে মানে দেখ শেষ হলো দেখালো, আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দারুণ, এটাও দারুণ। <laughs> সহেলি তো পুজো করছে। সরি সরি, তোমার মা ওটা দারুণ বানিয়েছে।
হুম, মাকে বলেছিলাম, কি বলতো, ওই পুজো টুজো দিতে যাই না, তখন ওই যে ডালাগুলো হয় না, সেই ডালাগুলো ঢাকা দেওয়ার তো একটা জিনিস চাই, বেকার কিনবো কেন বলো, মা যখন এত ভালো করে।
হুম হুম, দারুণ। তো আজকের ওর বৃহস্পতিবারের পুজো চলছে। ফুল তো আমি সকালে এনেছিলাম।
আজকে পদ্ম পাওনি না গো?
এই পদ্মটা বলে দিলে তো আমি আনতাম, ছিল।
এই
আমাকে না বললে আমি তো দেখো করি না এগুলো, এবার তুমি না বললে।
ও, আমি ভেবেছি পাই, আমি যখন পাই তখন আনি, প্রত্যেকদিন থাকে না।
পদ্ম ছিল, আমি দেখেছি মাসির কাছে ছিল।
ও
এবার আমাকে বলোনি, আমি জানিও না।
না, আমি ভেবেছি পাবো না হয়তো, এই বর্ষাকাল না, তাই জন্য বলিনি,
বর্ষাকালেই তো এখনই মনে হয় শুরু হবে পদ্মের টাইম, এখন থেকে শরৎ পর্যন্ত থাকবে।
কি জানি জানি না, আমি ওই কারণে ওই কারণে আমি আর বলিনি তোমাকে।
যাই হোক, ওটা আর হয়ে গেছে ভুল আর কি।
ঠিক আছে, আমি ওই বৃহস্পতিবার দিনই ইয়ে আনি, মালা আনি মাদের, আর পদ্ম আনি।
এ আমার অ্যাকচুয়ালি ক্যাশ ছিল না সেইভাবে, ওই জন্যে অনলাইনও করা যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, মারাও জানে, শনিবার দিয়ে দেবো মাদের মালা।
হুম, আমিও তো বলি বৃহস্পতিবার করে মালা আনতে, জবা মালা। যাই হোক, আমারও ভুল হয়ে গেছে, ক্যাশ তুলে নিলেই হতো।
ঠিক আছে, অসুবিধা নেই গো।
যাই হোক, আমি ভ্লগটা শুরু করে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ ভালো করেছে,
তোমার মা ওটা এত সুন্দর বানিয়েছে, যার জন্য আমি ওটাই শেয়ার করলাম ফার্স্ট।
ভালো করেছে। আমার তো শুরু করতে করতে নাহলে অনেক দেরি হয়ে যেত গো আজকে, কারণ এই পুজো আচ্ছা থাকে না, আজকে সব মা মাজা মুজি, দেখো না প্রদীপগুলো, এই প্রদীপটা মাজলাম, এই প্রদীপটা মাজতে পারলাম না আজকে, দেখেছো এটা মেজেছি পুরো চক, দেখো পুরো ওই যে পিতাম্বরী।
হুম, কি দিয়ে যেন একটা মাঝে এটা পিতাম্বরী না, সব পরিষ্কার।
হ্যাঁ, জানলাটা, এই দরজাটা একটু খুলে দাও, আমি উলু উলু দিয়ে ঘট পাতবো, ছেলে দেখবে কত পছন্দ হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এই দেখ ডোডো, মা কি করছে?
ও চুল বাঁধতে ব্যস্ত এখন, ওই দেখো, ওই যে দেখো না প্যাঁচার দিয়ে চুল বাঁধা হচ্ছে তার।
ডোডো চুল বাঁধছে,
দেখি দাও আমার আমার করে দিয়ে আমি একটু, ওই যে ওই যে মা পুজো করছে, ওই যে ওই যে মা পুজো করছে তো।
ওই দেখ।
বৃহস্পতিবার লক্ষ্মীবার, এই দিন আমি পুজো দেওয়ার আগে কিচ্ছু খাই না, চা বিস্কুটটা খাই, তাছাড়া আর সলিড কিছু খাই না। পুজো হয়ে গেছে, এখনই বারোটা বাজে, তাই অল্প একটু চা ছিল, চা আর দুটো কেক নিয়ে বসেছি, দুটো স্লাইস কেক। কেক খেয়ে তারপর ছেলেকে স্নান করার পর ছেলের হবে পাবদা মাছের ঝোল। উজ্জ্বলা পিসি পাবদা মাছ দুটো ভেজে গেছে, আর আমি পাতলা করে টমেটো দিয়ে আদা একটু ঘষে দিয়ে হলুদ দিয়ে ঝোল করবো, আর সেটা অমৃত হিসাবে খেয়ে নেবো। পাবদা মাছ তো।
এই দেখো কি করছে, দেখো কি করছে, মাথা লাগবে।
তো তো তার স্নান পান হয়ে গেছে, খাবার রেডি হচ্ছে না?
হ্যাঁ, পাবদা মাছটা ভাজা আছে, ঝোল করছি পাতলা করে,
<laughs> বাবা তোমার ঝোল, সে চলে গেল।
পাবদা মাছের ঝোল আর ভাত। আজকে একটু তাড়া আছে, আজকে পাঁচটা পঞ্চাশে আবার অ্যাপয়েন্টমেন্ট আছে আমার।
হুম,
স্কিনের কি অবস্থা দেখতে পাচ্ছ? এই অবস্থাটা না খুব খারাপ। আজকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি পাঁচটা পঞ্চাশে ডাক্তারের কাছে টালিগঞ্জে। এটা আমার ফার্স্ট টাইম, ভালো রিভিউ দেখলাম, ডক্টর সুকন্যা ব্যানার্জি। তো দেখা যাক কি বলেন উনি। একটু তো চিন্তায় আছে, আমার প্রেগনেন্সির পর থেকে না এই জিনিসটা খুব হচ্ছে, মানে মাসে একটা করে হচ্ছে, নয় নাকের ওপর নয় এই সার্কেলটা লিপসের নিচে। আমি বুঝতে পারছি না কেন হচ্ছে, মানে একটা ছোট একটা পিম্পলস হচ্ছে, বড় পিম্পলস যেটা পাঁচ ছটা করে মুখ হচ্ছে, আর অস্বাভাবিক ব্যথা। এতটা ব্যথা হয়েছিল আমার এই সাইডটা পুরো ফুলে গেছিলো, এতটাই ব্যথা। তো বুঝতে পারছি না জিনিসটা কেন হচ্ছে, তাই একবার ডাক্তারটা দেখিয়েই নেবো। অনেকদিন ভাবলাম কি সেরে যাবে, এমনি পিম্পলস পিম্পলস অনেক মাসই হয়ে গেছে, বাট দেখি কি হয় লাস্ট অব্দি হচ্ছে।
সে উঠে গেছে, মা রেডি হচ্ছে
আমি একাই যাবো,
ডক্টর ভিজিট। না আমার কাজ চলছে তো, মানে কিছু করার নেই।
তো ঘরটা এসে গোছাচ্ছি, বুঝলে তো।
হুম, আর এটাকে ভুলিয়ে রাখতে হবে।
মা আছে তো অসুবিধা নেই, আর হয়তো মাসিমণিরাও আসবে, চিন্তা নেই, ভালো থাকবে।
এই দেখছে, দেখেছো, মানে বুঝতে পারছে এবার তোমার কাছে, তোমার কাছে ঘুরঘুর করবে এবারও।
ড্রেস পরেছি তো, সে তো করবেই জানি। বৃষ্টি হচ্ছে,
আসতে বৃষ্টি হচ্ছে না, ছেলেকে আটকে রেখেছে ওর মা, ও বেরিয়ে যাচ্ছে ডক্টর ভিজিট।
হ্যান্ড ওভার আমার কাছে, ক্যামেরা হ্যান্ড ওভার।
হ্যাঁ দেখে যা।
চলো বাই।
হ্যাঁ
অনেকদিন পর এরকম একা ডক্টর ভিজিটিংয়ে যাচ্ছি, যাওয়াই হয় না। প্রেগনেন্সি টাইম থেকে তো অংশুই যেত, অনেকদিন পর এরকম একা বেরোচ্ছি। আর বাদবাকি টাইম তো আমি, ছেলে আর অংশুই যাই, কারণ ছেলের ডক্টর ভিজিট থাকে। আজকে আমার ডক্টর ভিজিট। যাই হোক, স্কিনের ডাক্তার দেখাতে যাচ্ছি। অংশুর টাইম হবে না, অফিস টাইম, এটা খুব হেকটিক শিডিউল চলছে ওর। আর ছেলেকে মা ভুলিয়ে রেখেছে, ছেলে দেখেনি আমি বেরিয়ে আসছি, দেখলে হয়তো কান্নাকাটি করতো। তার মধ্যে মারাত্মক বৃষ্টিও হচ্ছে, মাঝে মধ্যে না ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো চলো দেখা যাক ডক্টর কি বলেন, কি হলো। জাস্ট হয়ে গেল দেখানো। তো একটা অয়েনমেন্ট দিয়েছেন আর একটা টেস্ট করতে দিয়েছে। এখানে যে পাসটা আছে সেটা কালেক্ট করে টেস্ট করতে হবে যে কোন ব্যাকটেরিয়ার জন্য এটা হচ্ছে। তো আর অনেক কিছুই বারণ হয়ে গেল। তো ইন ডিটেলস আমি বাড়িতে গিয়ে বলছি কি কি বলেছে। আমি এখন উবের বুক করেছি উবের, আসবে ছ মিনিট দেখাচ্ছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো ওয়েট করা যাক, এক্ষুনি চলে আসবে। আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি, ভেবেছিলাম লর্ডসের মোড়ে নেমে কিছু খাবার কিনবো, বাট সেটা সম্ভব হয়নি, কারণ আজকে অংশ বেরিয়ে যাবে ব্লগের জন্য, দীঘায় যাচ্ছে ও আজকে রাত্রিবেলা দশটা দশে বাস এইট বি থেকে ছাড়বে। তো বাড়িতে এসে আজকে চিলি সয়াবিন করার কথা ছিল, কারণ ওর সাথে অয়ন যাচ্ছে। অয়ন অয়ন আমার ভাইয়ের মতোই, আমার থেকে ছোট, অংশুর থেকেও ছোট। ও আমার হাতের রান্না খেতে খুবই ভালোবাসে, স্পেশালি চিলি সয়াবিন। তো ওর আবদার ছিল, শৈলীদি তুমি চিলি সয়াবিন বানিও, তাই এসে সমস্ত অ্যারেঞ্জমেন্ট গুছিয়ে এখন সয়াবিনগুলোকে ফ্রাই করছি। তাড়াতাড়ি করে নিতে হবে, এখন সাড়ে সাতটা বাজে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। রুটি আর চিলি সয়াবিন থাকবে ওদের ডিনারে, ওরা খেয়ে দেয় তারপর একেবারে বাসে উঠে যাবে। চিলি সয়াবিনের জন্য এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, আর লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এখানে সয়াবিনটা ম্যারিনেট করে রেখেছি সেদ্ধ করে। টমেটো সস আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো লাগবে না, ধনে গুঁড়ো হলেই হবে, ভিনেগার, আর হচ্ছে ওখানে সয়া সস। আর এখানে ফ্রাই চলছে এক ব্যাচ। অংশু এখন ব্যাগ গোছাচ্ছে, আজকে সারাদিন কাজকর্মের পরও টাইম পাইনি, এখন ব্যাগ গোছাতে বসেছে। বিকালে গিয়েও চুল কেটে এসেছে, কালার করেছে, কি করবে সারাদিন একদম টাইম পায় না। তো দেখি ওর ব্যাগ গোছানো হলো নাকি। ওইদিকে আমার সয়াবিন এক ব্যাচ ফ্রাই হয়ে গেছে, আরেক ব্যাচ বসাবো, হয়ে যাবে তাড়াতাড়ি হয়ে যাবে, টাইম লাগে না চিলি সয়াবিন বানাতে। দেখি অংশু কি করবে। ভাবি গোছানো কমপ্লিট?
হুম, হ্যাঁ কমপ্লিট কমপ্লিট। কিছু তো নেই।
এটা তো সাইড ব্যাগ,
এটা সাইড ব্যাগে ওই যে গ্যাজেট গুলো, এটা সেটা এটা, আর এখানে এই তো জাস্ট এগুলো।
শর্ট শেষ সব।
হ্যাঁ সব শেষ।
অফিসে লগ আউট করেছো না লগ আউট করবে?
শুধু না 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 ফর্মালিটিসটা শুধু মেনটেন করছি, এখন লগ আউট করিনি।
পুরো ঘেমে নে স্নান। এখন বাজে আটটা কুড়ি, জাস্ট রান্না শেষ হলো। ছেলেরও আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, আলু আর কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি। সে এখন নে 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 নে, মানে আমার কাছে আসবে, তাই ওর বাবাকে বলছে নে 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 কোলে। যাই হোক, এখন একটু রেস্ট নেবো, তারপর ছেলেকে পৌনে নটার দিকে খাওয়াবো। আর অয়ন কত দূরে?
হ্যাঁ আসছে বললো।
হ্যাঁ, অয়নও অন the way আছে, ওরা হয়তো খাবার প্যাক করে নিয়ে যাবে, বসে খাওয়ার টাইম হবে না, তো একটু রেস্ট নিয়ে নিয়ে এবার।
বাবা ওটা ফেলে না বাবা। তো এখন সময় হচ্ছে আপনার নটা বাইশ। অয়ন এসছে, আমার পুরানো অফিসের কলিগ, ভাই।
কতদিন পর আমার ভাই
হ্যাঁ, তো আমারও ভাই।
একদিন কাজ করেছি।
আমার এখন তাকানোর সময় নেই, কারণ অনেকদিন পর আমার প্রিয় খাবারটা পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে চিলি সয়া আর রুটি।
হ্যাঁ ওই, হ্যাঁ
হ্যাঁ, তুমি খেলে না।
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। আমি আর পারছি না, জার্নি করবো না। তো যাই হোক, আমি তো বেরিয়ে পড়ছি।
আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো। আবার ব্লগে দেখা যাবে, জামাই ষষ্ঠীর দিন ব্লগ শুরু করব।
হ্যাঁ একদম একদম।
অংশু জামাই ষষ্ঠীর দিন আসবে, সেদিন সকালে দেখা হবে, কারণ ছেলেকে নিয়ে একা একা হ্যান্ডেল করা সবকিছু পসিবল হয়ে ওঠে না আমার পক্ষে। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
Bye bye.